ও দিদি ভাই, কি করছো গো? বাটিতে এটা কি বানাচ্ছ তুমি? আমার জন্য দইয়ের শরবত বানাচ্ছ বুঝি? হ্যাঁ
<laughs> আরে না না, আমি তো প্যাক বানাচ্ছি মুখে মাখবো বলে।
দেখ, সেটা আবার কি?
এই যে দই, বেসন, চন্দন, মধু এসব মেশাচ্ছি, এইটা মুখে মেখে কিছুক্ষণ রাখবো, তারপর মুখ ধুয়ে দিলে মুখটা পুরো চকচক করবে আর এতে ত্বকও ভালো থাকবে।
তাই নাকি? তাহলে আমাকেও মাখিয়ে দাও, আমার মুখটাও চকচক করিয়ে দাও।
না না, তোমার ঠান্ডা লেগে যাবে।
কিছু হবে না, দাও না, তুমি দাও না, মাখিয়ে দাও না।
দেখো, ছোট বাচ্চাদের কিন্তু এগুলো মাখতে নেই, এটা কিন্তু বড়দের জন্য শুধু।
ও তাই নাকি? আমাকে বোকা বানানো হচ্ছে? হ্যাঁ? কেন বাচ্চারা বুঝি একটু সুন্দরী হতে পারে না? কোথায় লেখা আছে শুনি বাচ্চারা একটু রূপচর্চা করতে পারে না? মাম্মাম তো বলে তুমি নাকি মেকআপ আর্টিস্ট, বিউটিশিয়ান, সবার নাকি সৌন্দর্য তুমি আরো সুন্দর করে ফুটিয়ে তোলো। আমিও একটু দেখি তুমি কেমন বিউটিশিয়ান, আমাকেও একটু চকচকে করিয়ে দাও।
বাবারে বাবা, কেমন পাকা পাকা কথা শুনেছো? এমনিতেই তোমার রূপ দেখে সবাই পাগল, আরও কত সুন্দরী হবে শুনি। আচ্ছা চলো, আমি দেখি কি করতে পারি।
তবে হ্যাঁ, কি মাখাচ্ছি বলে বলে মাখাবে কিন্তু। দিদি আমার বন্ধুরা যারা আমার ভিডিও দেখে তারাও শিখতে পারবে কিভাবে তাদের গোপাল সোনাদের চকচকে রাখবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলে বলেই মাখাবো। এই দেখো, প্রথমে গোপাল সোনাকে যেই পাত্রে আমি বসাবো সেই পাত্রে চন্দন দিয়ে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম, তার উপরে একটা তুলসী পাতা রেখে দিলাম, তার উপর আমি আমার গোপাল সোনাকে বসিয়ে দিলাম।
ইয়ে, কি মজা, কি মজা, আজ আমি পরিষ্কার হয়ে একদম চকচকে হয়ে যাব।
ঠিক আছে, তুমি এখন চুপটি করে বসো, আমি তোমার বন্ধুদের দেখাই কিভাবে কি করছি আমি। প্রথমে আমি একটা শুকনো টিস্যু নিয়ে নিচ্ছি, আর এই শুকনো টিস্যুতে গোলাপ জল নিয়ে নিলাম। তারপরে এই টিস্যুটা দিয়ে ভালো করে গোপাল সোনাকে মুছিয়ে নিলাম। এরপরে আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি গোপীচন্দনের গুঁড়ো, আর তাতে আমি দিয়ে দিলাম একটু সামান্য লেবুর রস। তারপর ওই দুটোকে ভালো করে মিশিয়ে গোপাল সোনার গায়ে মাখিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। এটাকে পুরো গায়ে মাখিয়ে নিতে হবে। এটাকে পুরো গায়ে ভালোভাবে মাখিয়ে দেওয়ার পরে হালকা হাতে কিছুক্ষণের জন্য মাসাজ করে নিতে হবে। মাসাজ করা কমপ্লিট হয়ে গেলে একটা ভেজা টিস্যু দিয়ে এটাকে তুলে নিতে হবে। আপনারা এখন থেকেই দেখতে পাচ্ছেন গোপাল সোনা কত চকচক করছে। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে যেভাবে দেখাচ্ছি পরপর স্টেপগুলো সেইভাবে করলে গোপাল সোনা যখন প্রথম নতুন এসেছিলো যেভাবে চকচকে ছিল একদম সেই রকমই চকচকে হয়ে যাবে। এর জন্য আলাদাভাবে কোনো লিকুইড বা পাউডার ইউজ করতে হবে না। আর আমার মতে যেখানে এত সুন্দর সুন্দর ঘরোয়া রেমেডি রয়েছে গোপাল সোনাদেরকে নতুনের মতো করে চকচকে রাখার, সেখানে কেনই বা আমরা কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট গোপাল সোনাদের উপরে ইউজ করব। এছাড়া যে গোপাল সোনাদেরকে আমরা সন্তানরূপে পুজো করছি সেই গোপাল সোনাদের উপর কি কেমিক্যাল জাতীয় কোনো প্রোডাক্ট ইউজ করা উচিত? আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন অবশ্যই। চন্দনটা ভালো করে মুছে নেওয়ার পরে একটা পাত্রে আবার নিয়ে নিচ্ছি বেসন, তাতে দিয়ে দিলাম একটু দই, মধু আর কেশরী চন্দন। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে গোপাল সোনাকে আমি মাখিয়ে দিলাম। এটা মাখিয়ে সামান্য কিছুক্ষণের জন্য গোপাল সোনাকে এইভাবেই রেখে দেবো।
এই দেখো বন্ধুরা, আমি কি মেখেছি দেখো, এটা মেখে আমি একদম চকচকে হয়ে যাব।
এবারে আবার একটা ভেজা টিস্যু দিয়ে আমি এটাকে ভালোভাবে মুছে নিচ্ছি।
এই তো, এই পায়ে লেগে আছে, এই পাটা পরিষ্কার করে দাও।
এই তো দিচ্ছি তো বাবু, দাঁড়াও, এই তো পরিষ্কার করে দিচ্ছি আমি। পরিষ্কার করা তো হয়ে গেছে, কিন্তু গোপাল সোনাকে এতক্ষণ অনেক ঘষা মাজা করা হয়েছে। এবারে ওকে একটু আরাম দিতে হবে, তাই আমি ওর স্নানের পাত্রে উষ্ণ গরম দুধ আর জল মিশিয়ে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিলাম এবং ওই পাত্রে দিয়ে দিলাম রং বেরঙের সুগন্ধি ফুল এবং তাতে একটা তুলসী পাতাও দিয়ে দিলাম। আর এখানে একটা শুকনো টিস্যু নিয়ে এভাবে রেখে, আর এখানে আমি গাছ থেকে অ্যালোভেরা কেটে এনেছি। প্রথমে ভেবেছিলাম এই অ্যালোভেরার শাঁসগুলো বের করে গোপাল সোনার মুখের উপরে দেবো, দিলে একটু আরামও পাবে, ঠান্ডা ঠান্ডাও লাগবে, সঙ্গে মুখটা চকচকও করবে।
কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না, মুখ থেকে স্লিপ করে পড়ে যাচ্ছিলো বারবার। তাই আমি একটা বুদ্ধি বের করলাম। একটা শুকনো টিস্যুকে আমি এইভাবে কেটেছি আর অ্যালোভেরাটা ভালো করে এর সঙ্গে লাগিয়ে নিয়েছি। তারপর এটা আমি গোপাল সোনার মুখের উপর দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আপনারা কেউ এটাকে অন্যভাবে নেবেন না, এটা কোনো গোপাল সোনার ফেসিয়াল টেসিয়াল কিছুই করা হচ্ছে না। আমি শুধু চেষ্টা করেছি গোপাল সোনাকে ঘরোয়া পদ্ধতিতে সেবা দেওয়ার, চকচকে রাখার সঙ্গে আরাম দেওয়ার। তবে হ্যাঁ, আমি প্রথমে চেষ্টা করেছিলাম অ্যালোভেরার শাঁসগুলোকে বের করে গোপাল সোনার মুখে লাগানোর, কিন্তু ওটা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তাই আমি এই পদ্ধতিটা ব্যবহার করেছি। ওইভাবে কিছুক্ষণ রাখার পর ওটা তুলে দিতে দেখুন মুখটা কত চকচক করছে। সামান্য কিছুক্ষণ এইভাবে রেখেই গোপাল সোনাকে তুলে নিয়েছি। আর গোপাল সোনাকে যখন এই পাত্রে বসিয়ে রেখেছিলাম তখন কিন্তু আমি গোপাল সোনাকে রাধা রাধা নামের ভজন শোনাচ্ছিলাম, কারণ রাধা নাম তো গোপাল সোনার খুব প্রিয়, এতে ওর মনও একদম খুশি হয়ে যাবে। এখন আমি গোপাল সোনার গা হাত পা ভালো করে মুছিয়ে নিচ্ছি। এবারে আমি গোপাল সোনাকে দেবো আতর সেবা, মানে আমি আতর দিয়ে গোপাল সোনাকে ভালো করে মালিশ করিয়ে নেব। এর জন্য আমি একটা গদি নিয়ে নিয়েছি। এই গদিটা আমার মা গোপাল সোনার জন্য অনেক আগেই বানিয়েছিল। এর উপরে আমি গোপাল সোনাকে শুইয়ে দিলাম। এখন আমি ওর গায়ে একটু আতর ছড়িয়ে নিলাম, সঙ্গে আমার হাতেও একটু নিয়ে নিলাম। এবারে ভালো করে গোপাল সোনাকে গোটা গায়ে মালিশ করিয়ে নেব। এইভাবে মালিশ করার সময় কিন্তু আমি সাইডে একটা সুগন্ধি ধূপ জ্বালিয়ে রেখেছিলাম, এতে চারদিক সুগন্ধে ভরে থাকবে আর গোপাল সোনা অনেক আরামও পাবে।
আহ, কি আরাম, কি সুন্দর আরাম লাগছে গো দিদি ভাই, তোমার হাতে তো জাদু আছে। আহ, কি সুন্দর আরাম লাগছে গো দিদি ভাই, আমার তো পুরো ঘুম পেয়ে গেল।
তাই নাকি? হুম, না না চলো খাওয়া দাওয়া করতে হবে, চলো উঠে পড়ো, জামা কাপড় পরিয়ে দিই চলো আগে।
আরে বাবা দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখাও, আমাকে কতটা চকচকে করিয়েছো, আমাকে একটু আয়না দিয়ে দেখাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এই দেখো পছন্দ হয়েছে, চকচকে হয়েছে?
বাবা গো বাবা, কত সুন্দর লাগছে, আমার মুখ থেকে তো পুরো আলো বেরোচ্ছে মনে হচ্ছে, এত সুন্দর করে চকচকে বানিয়ে দিয়েছো আমায়। আমি কিন্তু খুব খুশি হয়েছি দিদি ভাই, খুব খুশি হয়েছি। দেখো দেখো বন্ধুরা, দিদি ভাই আমাকে কত সুন্দর সেবা দিয়েছে। তোমরাও কিন্তু তোমাদের বাড়ির গোপুসোনাদেরকে এভাবে চকচকে রাখতে পারবে। হ্যাঁ।
ঠিক আছে, এবার একটু চুপটি করে বসো তো, আমি একটু সাজুগুজু করিয়ে দিই, তারপর তো খাওয়া দাওয়া করতে হবে, অনেক বেলা হয়ে গেছে।
হুম, খিদে তো পেয়ে গেল। ঠিক আছে, সাজুগুজু করিয়ে দাও তাড়াতাড়ি, তারপরে খাবো। তবে তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা যদি আমার এই ধরনের ভিডিও আরো দেখতে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রাধে রাধে, টাটা।